Hello friends, welcome to Lovely Kitchen. আজকে আমি করব গাজর বিট একসঙ্গে ভাজা করব। তো এখান থেকে আমরা তিন পিস গাজর নিয়ে নেব, তিন পিস বিট নিয়ে নেব। এরপর গাজর বিটের খোসাগুলো বাদ দিয়ে আলু ভাজির মতো লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিলাম। এরপর একটা কড়াই নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম বিট গাজর কুচি, যেটা আমরা কেটে রেখেছিলাম। তো এটা আমরা ভাজি করব, পেঁয়াজ বা কোনো মশলাই ছাড়া এটা ভাজি করি আমি। তো আপনারা কে কেমন করেন কমেন্টে জানাবেন। আমার তো মনে হয় এটা শুধু ভাজি করাই সুন্দর হয়, কারণ বিট গাজর এমনিতে কালার, আর এতে হলুদ বা অন্য কোনো মশলা দিয়ে কালারটা একটু অন্যরকম হয়ে যায়। তো এটা আমরা তেলের মধ্যে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। তো লবণটা দেওয়ার পর এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট একটু জাল দিয়ে নেব। তাতে কি হয়, গাজর বিট হালকা হালকা সিদ্ধ হয়ে যায়। তো আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর একটু ঢাকনা দিয়ে জাল দিয়ে নেব। তোমরা পাঁচ থেকে ছ মিনিট ঢাকনা দিয়ে জাল দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন গাজর বিট অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটা ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা আবার আমরা তিন চার মিনিট রেখে দেব। তো আমরা তিন চার মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করতে পারেন, না চাইলে লঙ্কা না দিতে পারেন। তো এখানে আমরা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর আমাদের ভাজিটা প্রায় রেডি হয়ে গেছে। তো এবার এটা ছয় থেকে সাত মিনিট এপিট ওপিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বা ভেজে নেব। তারপর আমাদের রেসিপিটা আমরা রেডি করে নেব। তো আপনারা বাড়িতে এইভাবে পেঁয়াজ বা কোনো মশলা ছাড়াই গাজর বিট একসঙ্গে ভাজি করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। তো আমরা সাত আট মিনিট ধরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা আমরা রেডি করে নিলাম। আপনারা বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। সবাইকে টাটা।